মে মাসের এক তারিখে আমরা নতুন বাসায় এসেছি, কিন্তু ছাদ কেমন সেটা দেখা হয়নি। যাবো যাবো করে তেমন একটা যাওয়া হচ্ছে না। তো ফাইনালি আজকে চলে এলাম ছাদটা দেখার জন্য। তার মধ্যে আমার পরীক্ষা চলছে, কালও আমার পরীক্ষা আছে। তো তারপরও ছাদ দেখার একটা এক্সাইটমেন্ট কাজ করছিল যে ছাদটা কেমন হবে, গিয়ে ওখানে ছবি টবি তুলতে পারবো কিনা, কিছু টিকটক কিংবা রিলস বানাতে পারবো কিনা, এসব নিয়ে একটু চিন্তা ভাবনা মাথায় ছিল। যাই হোক, ছাদে এসে দেখলাম মোটামুটি ছাদটা খুবই কমফোর্টেবল হবে আমাদের রিলস এবং শর্ট ভিডিও বানানোর জন্য। তো এসে দেখলাম আমার মেয়ে এবং বোন অনেক আগে ছাদে চলে এসেছে।
তারা
গতকাল আসার কথা ছিল ছাদের মধ্যে, কিন্তু আমার খুবই ঘুম পেয়েছে। যদিও আমি খুব অলস একটা মানুষ, তারপরও যে আজকে ছাদে এসেছি ঘুম নষ্ট করে, এটা অনেক একটা বিষয়। তো আগে আমাদের মেন রোডে বাসা ছিল, এখন হচ্ছে একটু ভিতরের সাইডে বাসা নেওয়াতে এখন রাস্তা অনেকটা দূর পড়ে যায়।
ওয়ে।
তার ডিমান্ড বলে কথা বাই, যদি ছাদে না আসি তাহলে অনেক বড় মিস হয়ে যাবে। তো এখানে একটা বসার সিট ছিল, একটু বসেছি। তো এখানে ক্যামেরাটা এত বেশি ঝুম করে ফেলেছি যে আমার মুখটাই বোঝা যাচ্ছিল না। যাই হোক, একটু পরে দেখলাম আমার মেয়ে এসেছে যে মা তুমি কি করছো? বললাম মা আমি একটু ভিডিও নিচ্ছি। তখন সে বললো আমাকে একটু ছবি তুলে দাও। বোনও আমার মানে হতবাক হয়ে গেল আমি ক্যামেরা নিয়ে কি করছি। জাস্ট লুক, ওয়েদারটা কি যে অ্যামেজিং, কি যে বলবো, একদম মনে হচ্ছে আজকে এই সন্ধ্যা পর্যন্ত ছাদেই থেকে যাই। কিন্তু বেশিক্ষণ আর থাকতে পারলাম না, কারণ বলেছি আগেও যে আমার কালকে পরীক্ষা আছে। আমি পরীক্ষার আগের দিন ছাড়া বইয়ের আশেপাশে যাই না, যার কারণে হচ্ছে সন্ধ্যা থেকে ভালোভাবে পড়তে হবে, না হলে হচ্ছে কালকে এক্সামে গিয়ে কিছুই লিখতে পারবো না। এই যে শুরু করে দিলাম আমার রিলস ভিডিওর জন্য কিছু শর্ট। এখানে আমার মেয়েকেও আমি অ্যাড করে নিয়েছি, মেয়ের সাথে একটু ঘুরু ঘুরু করছি, মেয়েকে আদর করছি, সেটাও রিলসে অ্যাড করে নিলাম। এরপর শুরু হলো মাসিমণি আর তার ভঞ্জিয়ের একটু ডায়লগ শুরু হলো, কিন্তু আমার মেয়ে তো ঘাড় তেরা, প্রচুর ঘাড় তেরা, যেমন তার মা বাবা সেও তেমন ঘাড় তেরা। এখানে হচ্ছে একটা বলা কিংবা কিছু একটা করা নিয়ে তাদের দুইজনের মনোমালিন্য হচ্ছে, যার কারণে হচ্ছে তারা দুইজনে ভিডিও করতে রাজি নয়।
কিছু।
তারপর হচ্ছে আমার মেয়ে আমাকে বলছে মাসিমণিটা আমার সাথে কোনো কিছু শুনছে না, আমি এরকম করতে বলে এমন করছে না, ওরম করছে না, কত রকমের কি। তারপর আমি বাসায় চলে এলাম, যেহেতু সন্ধ্যা হতে আর দশ থেকে পনেরো মিনিট বাকি ছিল। বোনকে তার বান্ধবী দুটো ফুল দিয়েছিল, সেখান থেকে একটা ফুল আমার কানের মধ্যে গুঁজে একটা রিলস বানিয়ে ফেললাম। খুবই সুন্দর লাগে ফুল কানে গুঁজলে, যদিও গাছে থাকলে অনেক সুন্দর লাগে, তারপরও মেয়েরা একটু পার্সোনালি খোপায় গুছলে আরও বেশি সুন্দর লাগে। তো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।